বাবা, ছোট্ট একটা শব্দ, কিন্তু গাম্ভীর্য, আদর আর ভালোবাসায় পরিপূর্ণ। ছেলে মাঠের বাইরে, ইনজুরি সারিয়ে তুলতে চলছে কঠোর পরিশ্রম। আইপিএল বা জাতীয় দল কোথাওই খেলা হয়নি। এই কঠিন সময়ে ছেলে তাসকিন আহমেদের পাশে বাবা Abdur Rashid. তাসকিন মাঠে স্ট্রেচিং করছেন, পানির বোতল হাতে পাশে দাঁড়িয়ে তার বাবা। এমন নয় যে ছেলে এখনো ছোট কিংবা ছেলেকে নামী ক্রিকেটার বানানোর লক্ষ্য। ছেলে তার ইতোমধ্যে মস্ত মানুষ, বিশ্ব ক্রিকেটের বড় তারকা। চোট হানা না দিলে হয়তো এখন আইপিএলে থাকতেন, তা না হলে অন্তত জাতীয় দলে তো থাকতেনই। আরব আমিরাতে পেসাররা যখন অসহায়, তাসকিনের কথা মনে পড়ছে সবার বারবার। তাসকিন অবশ্য বসে নেই, ফেরার চেষ্টায় প্রাণান্তর অধ্যাবসায়। আগে থেকেই তিনি ডেডিকেটেড অ্যাথলেট। তাকে আরও সাহস যোগাতে বৃষ্টির মধ্যে মিরপুরে হাজির বাবা। ছেলের ছায়াসঙ্গী হয়ে রইলেন, হাতে পানির বোতল। হঠাৎ যদি তাসকিন চেয়ে বসেন, সাথে সাথে যেন দিতে পারেন। ছেলেবেলার হাঁটি হাঁটি পাপা করার মতো বিশেষ কায়দায় ছোট ছোট কদমে তাসকিন এগিয়ে চলেছেন। তাসকিনের বাবা যাচ্ছেন ছেলের পিছু পিছু। এক পর্যায়ে হুট করে শুরু হলো বৃষ্টি। Abdur Rashid তাকিয়ে রইলেন তাসকিনের দিকে। তাসকিনের তো ইনজুরি, সেভাবে দৌড়াতে পারবেন না। বাবা অপেক্ষায় রইলেন ছেলে আগে যাক নিরাপদ আশ্রয়ে। তাসকিনকে আগে যেতে দিয়ে পানির বোতল হাতে তিনিও এলেন পিছু পিছু ছুটে। যে কারো জীবনে বাবা মায়ের অবদান বলে শেষ করার মতো নয়, তবে বাবাদের ভালোবাসা, যত্ন, আদর নিয়ে মাতামাতি একটু কমই হয়। সামনে আসছে বাবা দিবস। তার আগে মিরপুরে Abdur Rashid ক্যামেরার লেন্সে অজান্তেই ধরা পড়লেন ছেলের প্রতি তার অগাধ আর অসীম ভালোবাসা নিয়ে। পৃথিবীর বুকে কিংবা ওই দূর আকাশে ভালো থাকুক সব বাবা। Siam Chowdhury, BDCricTime.